দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। ষাঁড় বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি আমদানি আছে, তার মধ্যে হঠাৎ বৃষ্টি আসতেছে যাচ্ছে, ওই জন্য একটু বাজারটা নর্মাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাজারটা নর্মাল। বেটা বাচ্চা, দুধ কতটুকু হবে?
হ্যাঁ বেড়া বাচ্চা দুধ 3 কেজি 3.5 কেজি এরকম হবে।
দাঁতে কটা ভাই?
6 দাঁত থেকে 8 দাঁত বলে হয়েছে।
6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। দুধের নলাগুলা ঠিক আছে দেখেন তো,
হ্যাঁ ঠিক আছে।
দেখছিলাম এখানে। কত বলছেন দাম?
আমি 92,000 বলি, 105।
কত চাইছে উনি? 105।
হ্যাঁ এগুলো তো আগে 5-10 বিক্রি হয়েছিল ভাই, কিন্তু বাজারটা অনেকটাই নিম্ন পথে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
গাভীর ওজনে 3 মণ হবে ভাই,
আচ্ছা,
আবার বেড়া বাচ্চা।
আবার বেটা বাচ্চা, বেটি বাচ্চা। এই যে হয়ে গেল। দাঁতে কটা? দাঁতে কটা? দাঁতে কটা? দুধ কয় কেজি বলছে?
দুধ 4 কেজি 4.5 কেজি হয় ভাই।
আচ্ছা, এই যে হয়ে গেল, নিয়ে যাও। কত হলো বেলাল ভাই?
93,000, অনলি 93,000।
অনলি 93,000, অনলি 93,000, অনলি 93,000।
দাও অটোতে বান্ধব এক করে দাও, অটোতে বান্ধব, আমি যাচ্ছি।
কি দেখছিলাম?
চ্যানেলের নাম কি?
Tani's Bangla, Tani's Bangla.
Chinese Bangla.
কৃষি চিত্র কথা লাগবে।
বেটা বাচ্চা।
গরু লেখে নেবো আধ ঘন্টা পরে গরু কোনো সমস্যা হচ্ছে আমি কোথাও ঘুরে নিম। আধা ঘন্টা পর টাকা দিই ফির আইছে মোর কাছ থেকে। হ্যাঁ আইছে গেছি। হ্যাঁ আসুক। আচ্ছা কি ওকা কথা শিখাচ্ছে তুমি? বা কত কথা
হ্যাঁ জি জেদ করিস না।
হ্যাঁ হবে না। একদিন তুলতে একদিন।
তাহারা কিনা তাহারা তো নেই, হারা না জানো তো কথা করতে কও।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
এই নিয়ে বাগান নিয়ে
না ভাই, না হবে না ভাই,
আর কথা কেন দাও।
আমি নিয়ে ভাই, নিয়ে হবে না,
এই আসো, কথা কর না, দেখ
হ্যাঁ হবে না, হবে না ভাই,
ধর যাও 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 যাও।
দাও থাপা দাও, দাও, এই দাও, এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল, যাও, এই যে হয়ে গেছে। কত হলো বেলাল ভাই?
82,500।
82,500। নিয়ে যাও, 82,500।
বাচ্চারা রাতে চাই গেল।
আচ্ছা,
যাও যাও, আমি যাচ্ছি, যাও। এটা আপনার লেডিস
বেটি
পরিমণি
পরিমণি, বেটি বাচ্চা, বেটি বাচ্চা। এটা হচ্ছে গাভী।
এখানে কো 115 গরু নয়, 95, 3.5 কেজি, 3 কেজি, 6টা,
দুধ কতটুকু হবে? দাঁতে দাঁতে কটা? 6টা। 95 বলছেন,
115 চাইছে।
115 চাইছে। বেটা বাচ্চা। দাও দাও থাপা দাও, দাও থাপা দাও, দাও থাপা দাও। এই যে হয়ে গেল। ও কত হলো, কত হলো বেলাল ভাই?
ভাই
কত হলো?
86।
86।
বেড়া বাচ্চা
বেটা বাচ্চা 86, 86, কেবল দুই দাঁত বয়স।
কেবল দুই দাঁত বয়স। কোড়াল দিকে
লেখাও লেখাও লেখাও।
বাচ্চাটা দেখি
এই যে বাচ্চা, বেটা বাচ্চা।
এই দিন আমি বাসায় গেল ভাই।
আচ্ছা লেখো, লেখে নাও, লেখে নাও।
না ভাই বাবা না খাতা খেতে পারা দাম লাইবা 6000 দিন না বাবা লাগল দেখ তুই দেখ গো
বেটা বাচ্চা
কি আছে এনে যাই। ও ভাই
শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
হ্যাঁ ভালো করে দেখ, ভালো করে দেখ। আর বিজিটা দেখ। আরে বাবা ঠিকই আছে,
তুমি কত ভালো হবে ভাই।
যাওয়া যাওয়া বাবা। আচ্ছা আর 500 টাকা না বা না গরু নিবো তুই 16 দিন নিবো সব বাদ। তাহলে এখন দেখ। আচ্ছা আচ্ছা তাহলে চাইছি তাহলে হারা হল না বা হয় না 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 আরে বাবা না, এই ধর নিয়া গরু নিয়া যাওয়া যাওয়া দিলা সেটা কলা না বা না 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 না
তুমি না ছাড়ে দি, ছাড়ে দি, মই কত ভালো হবে, ছাড়ে দি, ছাড়ে দি, ঝালি হাজার যা, ছাড়ে দি যা, ছাড়ে দি যা, ছাড়ে দি যা, ছাড়ে দি, না কোলা ছাড়ে দি, তাও দিবি না
ও মা তুই নিস না বাবা, তুই যা বিলা করি না নিস না তুই থাক না। আরে বাবা না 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 আরে বাবা বাজুটা খাই না রে বাবা না না
শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম। কত বলছেন শেষ ম্যাচ?
ভাই। আমি 7,000 বলেছি, আমি লাস্টে 12,000 চাইতে ভাই।
রায়দা বাজুটার দাম
লাস্টে 12,000। আচ্ছা
ভাই টাকা আপনার মুখ দেখে দেই নাই,
না ঠিকই আছে আমরা
দাও ভালো হবে মাজন, তাও দেবো না চাচা, দাও ভাই দাও,
দেখছিলাম এখানে যে মহাজন উনি ক্যামেরা আসবে না।
মুই কত ভালো হবে দাও দাদা।
ছিলাম এখানে
একের মাল একের মাল।
একেবারে কচি মাল, কচি বেটা বাচ্চা,
বয়স কি ভাই এটা?
6 দাঁত।
গরু একটা মাল নিয়ে দেবো তো সেই রকম মাল, এটা আজ তোর নাম করবে।
কত বলছেন? কত
ভাই? সব তো দেখেছি, দামের বিষয়ে দু একটা কথা কয়
ভাই চাওয়া দাম 20,000।
এলা 20 আর 10-এর গরু নয়, 2000 দাম দেবো।
কত দেবো ভাই?
হ্যাঁ ভালো কথা ভাই, যা দেবি কত হলে দেবো?
পারছি না ভাই, এখানে নিলে ভাই 2000 কম বেশি।
হ্যাঁ 3000 করে দেবো, 4000 তো তার ব্যাস 4000 দেবো না, 104 হলে দাও।
কত বলছেন?
হবে না ভাই,
104।
এটা মান নাই রে, মান নাই।
ছিলাম এখানে গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
পানা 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 দেখ, পানা বাচ্চাটা পানা দিয়ে পানা টানি দেখ।
এখানে
সব কি এলা শালা কি দাম দাম ভাই, এলা 150 গরু,
সাউন্ড মেলে করে যা 2000 গরু আমার কিনে দিলি বাড়ি দিলি
150 গরু নয় ভাই, 30 ভাঙতে বলছি ভাই।
কত বলছেন আপনি? কত? আচ্ছা, যাচ্ছে কোথায় তাহলে আজকে?
হ্যাঁ ভাই, এগুলো তো নোয়াখালী ভাই, বসুরহাট।
যাচ্ছে কোথায়? নোয়াখালী। আচ্ছা, বসুরহাট।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হুম।
01738731252।
আচ্ছা, নাম্বার তো খোলা হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।